বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
ভারত থাকবে না, থাকবে না ভারত। আমি বলছি না ভারত থাকবে না। আজকে আমি রেগে একটাও কথা বলবো না, চিৎকার করে একটাও কথা বলবো না, কারণ আমি শোকাহত। তার কারণ হচ্ছে ভারত থাকবে না, থাকবে না ভারত। মিস্টার ময়ুখ রঞ্জন ঘোষ ওরফে মলম বিক্রেতা সাংবাদিক, আমি শুধু একটা কথাই চিন্তা করতেছি, শুধু তোমার কথা চিন্তা করতে করতে আমি পাঁচ দিন যাবৎ কিছু খাই নাই, যে যখন ভারত থাকবে না তখন তোমার কি হবে। মিস্টার ময়ুখ রঞ্জন ঘোষ, যখন ভারত থাকবে না তখন যে বাঙালিরা তোমার কি করবে। বাংলা একটা প্রবাদ আছে, তুমি হয়তো জানো না, যে অতিবার বেড়ো না ঝড়ে ভেঙে যাবে। তো তুমি অতিবার বেড়ে গেছো, তুমি ঝড়ে টুক করে ভেঙে যাবে, তুমি নিজেও বুঝতে পারবে না। তুমি হয়তো ভুলে গেছো যে উনিশশো একাত্তর সালে আমরা কিন্তু পাকিস্তানিদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করেছিলাম, এবং দু হাজার চব্বিশ সালে এসে স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে তোমাদের ওই যে ভারতে কিন্তু পাঠিয়ে দিয়েছি। তুমি এটা সবকিছু ভালো করে হয়তো জানো, কিন্তু তুমি বুঝতে পারতেছো না, বাংলার জনগণ যদি একবার খেপে যায় তোমাদেরও ভারত কিন্তু থাকবে না, থাকবে না এই ভারত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছে যে এই ভারত একদিন খণ্ড বিখণ্ড হয়ে যাবে। তারই দ্বার প্রান্তে তোমরা প্রায় দাঁড়িয়ে আছো, কারণ যে জিনিসের একবার ভাঙনের সময় হয়ে যায় সে কিন্তু তার আগে খুব বাড়তে থাকে। এজন্য তোমাদের বলছি, তোমরা বেশিবার বেরো না, তোমাদের ভাঙনের সময় প্রায় এসে গেছে।